আসসালামু আলাইকুম। একজন গোলাম মাওলা রনি আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এবং একজন বাস্তববাদী রাজনৈতিক বিশ্লেষক, সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশের আপামর জনগণের একটা বড় অংশের কাছে জনপ্রিয় বক্তা। শ্রদ্ধা বলেন, ভালোবাসা বলেন, সবই ওনার প্রতি আমার আছে। কিন্তু দুঃখজনক, সম্প্রতি ওনার কথাবার্তা টকশো, ইউটিউব সহ বিভিন্ন গণমাধ্যমে ওনার কথাবার্তা, ওনার রাজনৈতিক বিশ্লেষণগুলা কেমন যেন বিভ্রান্তিমূলক মনে হচ্ছে। পতিত আওয়ামী লীগের প্রেতাত্মা হিসেবে ওনার বক্তব্য কাজ করছে। আমি অনুরোধ করব গোলাম মাওলা রনি ভাই, উনি এমন কোনো কথা বলবেন না, এমন কোনো বক্তব্য দিবেন না, এমন কোনো ভয় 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 বা ভীতিকর শব্দ উচ্চারণ করবেন না যাতে দেশের জনগণ কষ্ট পায়, আপামর জনগণ বিভ্রান্তিতে পড়ে। সকল অসত্য এবং বিভ্রান্তমূলক বক্তব্য থেকে উনি বিরত থাকবেন, এটাই আমি প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।